Welcome বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। চলো আমরা আজ পাঁচটা ধাঁধা খেলে দেখি। দেখো তোমরা কটা পারো এবং কতগুলো পয়েন্ট সংগ্রহ করতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, পেরে গেলে কমেন্ট করে জানিয়ে দিও। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ চাল আছে আর পাশে আছে চালতা। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা সম্পর্কের নাম বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, অনুমান করতে পারলেই ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা গেস করতে পেরেছো সম্পর্কটা কী হবে? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। উত্তর দেখে নাও, এখানে চাল আছে, চাল থেকে চয়কার নিলাম, আর চালতা আছে, চালতা থেকে ও চয়কার নিলাম, তাহলে কী হবে? চাচা। বন্ধুরা, সম্পর্কটির নাম হবে চাচা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রজাপতি আছে আর পাশে আছে তাল। দেখে নিয়েছো। এবারে তোমরা একটা জিনিসের নাম বলতে হবে। কীভাবে বলবে? প্রত্যেকটাতে একটা করে অক্ষর নাও, নিয়ে জিনিসটা তৈরি করে ফেলো। আর হ্যাঁ, হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা পেরে গেছো। কি বন্ধুরা, তোমাদের কমেন্ট করা হয়ে গেছে? বেশ ভালো। এবার তাহলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও আর উত্তর দেখে নাও, মিলিয়ে নাও। এখানে প্রজাপতি আছে, প্রজাপতি থেকে নিলাম বর্গ জয়কার, আর তাল আছে, তাল থেকে নিলাম ল, তাহলে কী হবে? জাল। বন্ধুরা, জিনিসটির নাম হবে জাল। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে চাকা আছে আর পাশে আছে ফলসা। এটা একটা ফল, খেতে কিন্তু খুব মিষ্টি লাগে। যাই হোক বন্ধুরা, এবার এখান থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের কী করতে হবে, একটা বাংলা শব্দ তৈরি করে ফেলতে হবে, নতুন ধরনের বাংলা শব্দ। আর হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে যে তুমি পেরে গেছো। কি বন্ধুরা, তোমরা গেস করতে পারলে বাংলা শব্দটা কী হবে? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা কমেন্ট করে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তবে তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। উত্তরটা দেখে নাও, এখানে চাকা আছে, চাকা থেকে কয়েকার নিলাম, আর ফলসা আছে, ফলসা থেকে ল নিলাম, তাহলে কী হবে? কাল। বন্ধুরা, বাংলা শব্দটা হবে কাল। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ পেন আছে আর পাশে আছে জল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা বাংলা শব্দ বলতে হবে। আর হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে বাংলা শব্দটা কী হবে? তবে ভালো কথা, যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। উত্তর দেখে নাও, এখানে পেন আছে, পেন থেকে যন্ত্র নিলাম, আর জল আছে, জল থেকে ল নিলাম, তাহলে কী হবে? নল। বন্ধুরা, এটা একটা জিনিস বটে আর বাংলা শব্দও বটে। সঠিক উত্তর তাহলে বন্ধুরা নল।
বন্ধুরা, তোমাদের এখানে একটা বাংলা সিরিয়ালের নাম করতে হবে। কী দিয়ে করবে দেখো, এখানে পূবের লেখা আছে আর পাশে ময়না পাখি আছে, এই দুটো দিয়ে তোমাদের বাংলা সিরিয়ালটির নাম করে ফেলতে হবে। আর হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, গেস করতে পারলে বাংলা সিরিয়ালটার নাম কী হবে? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট তো করে দিয়েছো, ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। উত্তর দেখে নাও, এখানে হবে পূবের আর ময়না পাখি আছে ময়না, তাহলে পূবের ময়না, বাংলা সিরিয়ালটার নাম হবে পূবের ময়না। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দাও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে দাও, যাতে ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো তোমরা দেখতে পারো সবার আগে।